দুই হাজার নয় সালের চেন্নাই শহরের এক কোণে বাস করে মহারাজার নামের এক সাধারণ মানুষ। পেশায় তিনি একজন চুল কাটার মানুষ, অর্থাৎ সেলুন চালিয়ে সংসার চালান। বাইরে থেকে দেখলে তিনি একেবারেই সাধারণ, শান্ত, বিনয় স্বভাবের, কিন্তু তার ভেতরে আছে অদ্ভুত এক গভীরতা। মহারাজার জীবনকে আঘাত করেছিল এক নির্মম দুর্ঘটনা, যেখানে তিনি হারিয়েছিলেন তার স্ত্রীকে। সেই দুর্ঘটনা ঘটেছিল এক ট্রাকের ধাক্কায়। তবে অদ্ভুত ব্যাপার হলো, একটি লোহার ডাস্টবিন তার ছোট্ট মেয়ের প্রাণ বাঁচিয়ে দেয়। সেই দিন থেকে মহারাজা এই ডাস্টবিনকে লক্ষ্মী বলতে ডাকতে শুরু করেন। লক্ষ্মী তার কাছে কেবল একটা ডাস্টবিন নয়, বরং মেয়ের জীবন রক্ষকের প্রতীক। বছরের পর বছর কেটে যায়। মহারাজা তার মেয়েকে, যার নাম জ্যোতি, একাই বড় করতে থাকেন। মা নেই, কিন্তু বাবার সীমাহীন স্নেহ আর যত্নে জ্যোতি ধীরে ধীরে বড় হতে থাকে। স্কুলে সে খুব ভালো অ্যাথলেট, দৌড় প্রতিযোগিতায় বারবার পুরস্কার জেতে। মহারাজা তাকে নিয়ে গর্ব করেন। তিনি জানেন তার সব দুঃখ সুখ কেন্দ্রবিন্দুই জ্যোতি। কিন্তু জীবনের শান্ত নদীটা একদিন হঠাৎ উত্তাল ঝড়ে ভেসে যায়। জ্যোতি যখন অ্যাথলেটিক্স ক্যাম্প থেকে ফিরে আসে, তখন সে ভীষণ ভাঙাচোরা অবস্থায় বাড়িতে ফিরে আসে। শরীর জখম, মন বিধ্বস্ত। মহারাজা ভয়ে কাঁপতে কাঁপতে সত্যিটা জানতে পারেন। জ্যোতির উপর একদল নরপশু হামলা চালিয়েছিল। তাদের নেতা ছিল সেলভম নামের এক অপরাধী, সাথে ছিল দনা আর নল্লা শিবাম। তারা জ্যোতিকে মারধর করে লাঞ্ছিত করে। এমন ভয়ঙ্কর ঘটনার পর যে কোনো বাবার মতো মহারাজা ভিতরে ভিতরে ছিন্ন ভিন্ন হয়ে যায়। তিনি পুলিশের কাছে ছুটে যান, কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি সরাসরি মেয়ের ধর্ষণের মামলা করেন না, বরং থানায় গিয়ে জানান, আমার লক্ষ্মী আমার ডাস্টবিন চুরি গেছে। প্রথমে পুলিশ ভেবেছিল বৃদ্ধ মানুষটা হয়তো পাগল হয়ে গেছে, একটা ডাস্টবিনের জন্য কে আর থানায় অভিযোগ করে। কিন্তু মহারাজার চোখের গভীরতা, অদম্য জেদ পুলিশের মনোযোগ আকর্ষণ করে। আসলে এই লক্ষ্মী চুরি গেছে কথাটি ছিল প্রতীকী। তার মেয়ের সম্মান, তার মেয়ের জীবন সবকিছু চুরি করে নিয়ে গেছে সেই দুষ্ট লোকগুলো। মহারাজা জানতেন সরাসরি মামলা করে তিনি ন্যায় পাবেন না, তাই তিনি কৌশলে পুলিশের নজর ঘুরিয়ে দিলেন সেই অপরাধীর দিকে। এদিকে মহারাজা একাই খুঁজতে থাকেন সত্যিকারের অপরাধীদের। জ্যোতি তাকে কিছু সূত্র দেয়, যেমন আক্রমণকারীর পিঠে একটি গাঁট ছিল, টোল প্লাজার রসিদ ইত্যাদি। এই সূত্র ধরে মহারাজা দনাকে খুঁজে বের করেন। এক ভয়ঙ্কর সংঘর্ষে দনাকে করে হত্যা করেন তিনি। এরপর লক্ষ্য করেন বাকি দুইজনকে। পুলিশও ধীরে ধীরে টের পায় মহারাজার আসল গল্প ভিন্ন। তারা ভুয়া কেস সাজিয়ে নস্যা শিবামকে ফাঁসানোর চেষ্টা করে।
কিন্তু মহারাজা সঙ্গে সঙ্গে চিনে ফেলেন যে আসল অপরাধী সে নয়। তিনি জেদ করেন প্রকৃত অপরাধীদের খুঁজে বের করতে হবে। অবশেষে মহারাজা জানতে পারেন সেলভমই মূল অপরাধী। বহু বছর আগে যাকে তিনি সেলুনে দেখেছিলেন, কিন্তু সেই মানুষ তার মেয়ের জীবন ধ্বংস করেছে। সেলভমকে যখন ধরা হয়, মহারাজা তার কন্যাকে নিয়ে সেখানে যান। মেয়ের সামনে দাঁড়িয়ে সেলভমের ভিতরে এক ঝড় উঠে, কারণ সেই মুহূর্তে সে বুঝতে পারে যে মেয়েটিকে সে নষ্ট করতে চেষ্টা করেছিল সেই আসলে তার নিজের রক্তে মাংস সন্তান। বহু বছর আগে হারিয়ে যাওয়া তার কন্যাই আজ মহারাজার কাছে জ্যোতি হয়ে বেঁচে আছে। এই উপলব্ধি সেলভমকে চুরমার করে দেয়। সে আর দাঁড়াতে পারে না, নিজের অপরাধ পুড়ে যায়। অবশেষে নির্মাণ সাইট থেকে লাফিয়ে নিজের জীবন শেষ করে। শেষ দৃশ্যে আমরা দেখি রক্ত ঝরে পড়ে মাটিতে, আর রক্তে ফুটে উঠেছে জ্যোতির পদচিহ্ন। মহারাজার চোখে জল, কিন্তু তার সঙ্গে আছে এক অদ্ভুত তৃপ্তি, কারণ ন্যায় অবশেষে প্রতিষ্ঠিত হয়েছে। এই ছিল মহারাজা মুভির সম্পূর্ণ বাংলা এক্সপ্লেইন। আরও নতুন নতুন মুভি এক্সপ্লেইন পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।